আপনাদের জন্য তৈরি হচ্ছে। দেখুন কত সুন্দর পাতাকপি, ফুলকপি। এই যে দেখুন কত সুন্দর মূলার গাছ, এই যে টাটকা সবজি। এগুলো কিন্তু বাড়ির আনাচে কানাচেই লাগানো যায়। এই যে এগুলো কিন্তু সবজি, দেখেন কত সুন্দর লাল শাক। আমাদের গ্রামের ভাষায় এগুলো নাপা শাক বলে থাকে। এই যে লাল শাকগুলো, এগুলো কিন্তু বাড়ির আনাচে কানাচেই লাগানো যায়। আপনারা চাইলেও লাগাতে পারেন, একবারে ফরমালিন মুক্ত। দেখুন একটু সময় দিয়েছি, একটু কাজ করেছি, কত সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে না? আপনারা কি বলেন? অবশ্যই আপনাদের বাড়ির আনাচে কানাচে আপনারাও কিন্তু লাগাবেন। অনেক সুন্দর না দেখতে? হ্যাঁ, এগুলো আমরা যদি সবাই এভাবে আমাদের চাহিদাগুলো পূরণ করি, এইভাবেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম কিন্তু কমে যায়।